স্ত্রীর সঙ্গে পারিবারিক ঝামেলার জেরে নেশাগ্রস্ত অগ্নি নির্বাপক দফতরের কর্মীরা ঘটনা শনিবার দুপুর নাগাদ তেলিয়ামুড়া থানাধীন গামাইবাড়ি শক্তিসংঘ ক্লাব সংলগ্ন এলাকায় জানা যায় নিজ বাড়িতে জীবন সরকার নামের এক ব্যক্তি মাতাল অবস্থায় তার স্ত্রীর সঙ্গে ঝগড়া করে নিজ ঘরে আগুন লাগিয়ে দেয় তৎক্ষণাৎ বসত ঘরে আগুনের লেলিহান শিখা প্রত্যক্ষ করতে পেরে এলাকার লোকজন সহ জীবনের অগ্নিকাণ্ডের সংবাদ মাধ্যমের সামনে ওনার স্ত্রী এই অগ্নিকাণ্ডে প্রায় ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা হয়েছে বলে জানান জীবনের স্ত্রী পরবর্তীতে দীর্ঘ কয়েক ঘন্টা প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দফতরের কর্মীরা এই ঘটনার জন্য

টেবিল একটা পড়ছে একটা চকি একটা পড়ছে বিছনা পত্র পড়ছে ঘরটা জ্বলছে এটা এমনি কোন জায়গা ধরে এটা রানাইবাড়ি রানাইবাড়ি না i <laughs> you